তিনি আসছেন সুন্দর একটা কেরিয়ার করবেন, কিন্তু বের হয়েছেন খুব হতাশা এবং সুসাইডাল একটা মানে অ্যাপ্রোচ নিয়ে, যে সে লাইফ আর রাখবে না, এই ধরনের একটা ইন্টেনশন নিয়ে তার ইউনিভার্সিটি থেকে বের হতে হয়েছে। তিনি আসছেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন, আল্লাহকে ভয় পেতেন, খুব টাইমলি পড়াশোনা করতেন, সব করছেন। মাস্টার্সে দেখি, মাস্টার্স উঠে দেখি তিনি হয়তো এতদিনে এমন চেঞ্জ হয়েছেন, এখন তার জুমার নামাজটা পড়ার প্রয়োজন মনে করে না। এখন তিনি বছরে একবার বইগুলো পড়বেন সেটাও দেখেন না, পরীক্ষার আগে যে একটু পড়বেন, বরং তিনি ইয়ার ড্রপ দেওয়াটাই ইচ্ছা করে ড্রপ দিয়ে পড়ে থাকাটাই তার একটা হ্যাপিনেসের কারণ হয়ে দাঁড়াইছে। এরকম হয়েছে তার বন্ধু বান্ধবের কারণে। আবার এমনও দেখবেন সেম টাইমে আপনার একটা বন্ধু, সে ডিপার্টমেন্টে ভালো রেজাল্ট করছে, আবার সে ডিবেট করছে, সে বিএনসিসি স্কাউটে যাচ্ছে, সে এক্সট্রা কারিকুলাম অন্য কাজে এঙ্গেজ হচ্ছে, অথবা সে হায়ার স্টাডিজে চলে যাচ্ছে, সে ভালো একটা জবে যাচ্ছে, ফ্যামিলি হ্যাপি, সুন্দর হ্যাপি, সব কিছু সুন্দরভাবে আগাচ্ছে, এবং তার অন্যান্য সোশ্যাল ফিল্ডে তার যে কন্ট্রিবিউশন সমাজের জন্য, মানুষের জন্য, সবকিছু খুব ভালোভাবে এগিয়েছে, এমনও আছে। তো আমাদের আজকের প্রোগ্রামের স্বপ্ন এটাই, এখান থেকে শিক্ষার্থীরা কিছু গাইডেন্স পাবেন, কিছু সাজেশন পাবেন, সেই স্বপ্নের জায়গা থেকে প্রোগ্রামটা করা এটা সার্থক হবে তখন যখন আমাদের শিক্ষার্থী ভাইয়েরা বোনেরা তার জায়গা থেকে তিনি এগিয়ে যাবেন। আর আমাদের আয়োজনে কোন কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে সেটার জন্য ক্ষমা প্রার্থী অগ্রিম, এবং কোনো সাজেশন থাকলে সেটাও পৌঁছাবেন। আমি একটু আপনাদের সহযোগিতা চাইবো, সেটি হচ্ছে যারা দুই পাশে বসছেন তারা একটু মাঝখানের রোতে চলে আসা যায় কিনা। অর্ধেক থেকে শেষের দিকে পুরোটাই ছেলেরা বসবেন, অর্ধেক থেকে শেষের দিকে ছেলেরা বসবেন, অর্ধেকের সামনের অংশটা মেয়েরা বসতে পারেন। এভাবে হলে আমার মনে হয় অডিয়েন্স, বক্তা তার এঙ্গেজ হতে সুবিধা হবে। এই পাশের ভাইয়েরাও একটু এই পাশে এসে হেল্প করবেন, আর আপুরা একটু সামনে চলে আসবেন, আপু যারা আছেন তারা সামনের দিকে একটু চলে আসবেন। হ্যাঁ, আপুরা সামনে চলে আসতে পারেন। আর হচ্ছে ভাইয়েরা শেষের অংশে বসবেন এবং একটু মার্জ হয়ে বসলে এরপরে অন্য যারা আসবে তারা আস্তে আস্তে ব্যালেন্স করে নেবে। এবং সেশনের অনেকের বাইরে আছেন যারা ছবি তুলছেন, আমাদের যেহেতু এখন সরাসরি আমরা আলোচনার দিকে চলে যাব এর পরপরেই, এই জন্য আপনাদের বন্ধু বান্ধবদেরকে এবং ভলান্টিয়াররা হেল্প করতে পারেন, তারা যাতে এদিকে ভিতরে চলে আসে। আপনারা চিরকুট পেয়েছেন? চিরকুট চিরকুট পেয়েছেন? পান নাই? আর চিরকুট রাখেন, চিরকুটে হচ্ছে একাডেমিক যে প্রশ্ন করা দরকার সে প্রশ্নগুলো রাখবেন, প্রশ্নের উত্তর ইনশাল্লাহ পাবেন আশা করছি আমাদের প্যানেলিস্টদের কাছ থেকে। আগামীকালকে পরীক্ষা আছে কার কার? দশ মার্কের পরীক্ষা। কত মার্কের? পনেরো মার্কের পরীক্ষা, থার্টি।
আচ্ছা, ওকে, আমরা কয়টার মধ্যে শেষ করবো প্রোগ্রাম বলেন? আমাদেরকে কমিটমেন্ট দিতে হবে, প্রোগ্রাম শেষ হওয়ার আগে বের হওয়া যাবে না। তাহলে কয়টায় শেষ করবো বলেন? আটটা। আচ্ছা, তাহলে পরীক্ষা হ্যাম্পার হবে না তো? আমাদের যেহেতু প্যানেলিস্টরা আসছেন, আমার মনে হয় প্যানেলিস্টদের আলোচনা শুনতে পারলে আপনারা বেনিফিটেড হবেন। আমাদের এখানে অন্য কোনো আলোচনা আজকে থাকবে না, ওভারঅল প্যানেলিস্টদের আলোচনায় থাকবে। শেষে সাদিক ভাই একটু কথা বলবেন, আপনাদের বিপি হয়তো পাঁচ দশ মিনিট কথা বলবেন একদম ফিনিশিং এ। এটা হচ্ছে আমাদের প্ল্যান। আচ্ছা, একটু বাইরে এদিকে চলে আসতে পারবেন? ওই যে পিছনের অংশ কভার করে ফেলা যায়, আর হচ্ছে এই সামনের এই ফাঁকা অংশে আপুরা, অন্য আপুরা আসলে বসবেন, এভাবে করে ফেলা যায়। আশা করি আহ আপনারা সহযোগিতা করবেন। আমি আবারও ধন্যবাদ জানাবো আপনাদেরকে, আপনারা চলে আসছেন। আপনাদের কালকে পরীক্ষা। আমরা আজকে আমি একটু অবাক হচ্ছিলাম যে এফবিএস এর রেজিস্ট্রেশন সংখ্যা হান্ড্রেড পার্সেন্ট কেন না? আপনাদের শিক্ষার্থী মানে আটশো, তাই না? আর যাই হোক, তো আমি কনফিউজ হচ্ছিলাম যে সবাই কেন পূরণ করলো না। পরে শুনলাম কালকে অনেকগুলো ডিপার্টমেন্টের পরীক্ষা। তো আবার এটা দেখে হ্যাপি হইলাম যে হচ্ছে কালকে অনেকগুলো ডিপার্টমেন্টের পরীক্ষা হওয়া সত্ত্বেও আপনাদের এই রেসপন্সটা ছিল। আর টিএসসি বারবার বুক পাওয়াটা কঠিন, শুক্রবারে করতে মানে করার প্ল্যান ছিল, তো বুক পাওয়া টিএসসি পাওয়া যাচ্ছে না ফাঁকা। আর আজকে তিনটা স্লটে হয়েছে, তিনটা স্লটেই চেষ্টা করছি আমরা আমাদের থেকে এঙ্গেজ রাখার। আলহামদুলিল্লাহ আমরা আবারও সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আয়োজনে কোনো ভুল ত্রুটি থাকলে এটার জন্য আবারও ক্ষমা প্রার্থী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ জানাচ্ছি ফরহাদ ভাইকে। প্রিয় উপস্থিতি, আমরা।